ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠ খুট্টা গাছ কচি পাতায় হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো থলি পড়িয়ে তারপর খোলে মৃত্যুর কোলে মানুষকে শুয়ে দিয়ে তারপর তোলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফিরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হর পোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এ গলির এক কালো কুচ্ছি বুক চেপে ধরে এই সব সাত পাঁচ ভাব ছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসলো আমরণ পুরামুক লক্ষ্মী ছাড়া এক প্রজাপতি তারপর দারম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দাড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে そう。